Welcome to my channel Bagish Education. Bagish sir, উচ্চ মাধ্যমিক স্কুলের বাংলা শিক্ষক। যারা 2025-এ মাধ্যমিক পরীক্ষা দেবে বা 2024-এ যারা প্রথম পর্যায়ভিত্তিক মূল্যায়ন দিচ্ছ পরীক্ষা বা ফার্স্ট ইউনিট টেস্ট, তাদের জন্য বাংলায় একটা গুরুত্বপূর্ণ তোমাদের আমি মডেল প্রশ্ন উত্তর সহ আলোচনা করব। এই প্রশ্নটা তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে বলে আমি মনে করি। যারা আমার চ্যানেলের সদস্য আছো, মোস্ট মোস্ট welcome. এখনও যদি কেউ সদস্য না হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং বেল আইকন অল ক্লিক করতে একদম ভুলবে না, যাতে মাধ্যমিকের আগে সমস্ত আপডেট তোমাদের সবার আগে পৌঁছে যায়। এখন চলো তোমাদের প্রিয় বন্ধু ও বান্ধবীদের মধ্যে এটা শেয়ার করে দেবে, যাতে সবাই উপকৃত হতে পারে। আজকে তোমাদের বাংলার ওপর যে একটা মডেল প্রশ্নের উত্তর সহ আলোচনা করছি। প্রিয় ছাত্রছাত্রীরা, দেখো তোমাদের একটি মডেল প্রশ্ন আজকে আলোচনা করছি। তোমাদের এইরকম একটি প্রশ্ন তোমার থাকবে 40 নম্বরে এবং তোমাদের 1.5 ঘন্টা পরীক্ষা হবে। তো নিশ্চয় জানো, গল্প লেখক তপনের সম্পূর্ণ নাম কী হবে? শ্রী তপন কুমার রায়। টাইপ রাইটার লিখতেন কোন প্রখ্যাত সাহিত্যিক? উত্তর হবে অন্নদাশঙ্কর রায়। আই আরও বেঁধে বেঁধে থাকি লাইনটি কতবার ব্যবহৃত হয়েছে? উত্তর হচ্ছে দুবার। তারপর শান্ত হলো দেবতারা কত বছর ধ্যানে ডুবেছিল? উত্তর হবে 1000 বছর ধরে। নিজের হাতে কলমের আঘাতে মৃত্যু হয়েছিল যে লেখকের, তার নাম কি? অ্যান্সার ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়। লেখক বই লেখেন, এটি কোন কারক হবে, কোন কর্তা হবে? সমধাতুজ কর্তা, অপশন ক। ছোট মাসি একটা গল্প লিখেছি, এটা কি হবে? সম্বোধন পদ, ছোট মাসি। চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে, কারা চিরচিহ্ন দিয়ে গেল? উত্তর হবে এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের আফ্রিকা কবিতায় ইউরোপীরা চিরচিহ্ন দিয়ে গেল। হাই ছায়াবৃতা, আফ্রিকাকে ছায়াবৃতা বলা হয়েছে কেন? অরণ্যের আড়ালে ঢাকা ছিল তোমার আফ্রিকা মহাদেশ, তাই তাকে ছায়াবৃতা বলা হয়েছে। বুকে রক্ত ছলকে ওঠে তপনের, তপনের বুকে রক্ত ছলকে ওঠে কেন? না তো যে পত্রিকায় তপনের গল্প প্রথম দিন গল্পের নামটা আছে কি না, এই আশঙ্কায় তপনের বুকে রক্ত ছলকে ওঠে। তারপরে দেখো আমাদের পথ নেই কেন, এটা কোন মন্তব্যের কারণ? যে এটা হচ্ছে বুঝতেই পারছো যে অসুখী একজন কবিতায় আমাদের বাঁ পাশে ডান পাশে মাথায় পায়ে সর্বত্রই বিপদ, এই জন্য কিন্তু আমাদের কোনো পথ নেই। প্রথম ফাউন্টেনের নাম কি? Reservoir pen. আর কখনো শুনতে হবে না, কাকে কি শুনতে না হয়, যে উমুক তপনের গল্প ছাপিয়ে দিয়েছে, এটা যেন তপনকে শুনতে না হয়। কলমকে কিসের চেয়ে ধারালো শক্তিধর বলা হয়েছে? উত্তর হবে তরোয়ালের চেয়ে। বিভক্তি অনুসর্গের মধ্যে মিল অমিল, বিভক্তি অনুসর্গ দুটোই কিন্তু কারকের জন্য ব্যবহৃত হয়, কিন্তু বিভক্তির অর্থ আছে, অনুসর্গের অর্থ নেই। শিকারি বেড়াল গোফে চেনা যায়, গোফের দ্বারা, এটা করণ কারকে তোমার লক্ষণাত্মকরণে এই বিভক্তি। তারপর তোমাদের এরকম প্রশ্ন হবে। 3 নম্বর প্রশ্ন, আমাদের ঘর গেছে উড়ে, কাদের ঘর কেন উড়ে গেছে বলেছেন কবি। আচ্ছা, অথবা প্রশ্ন কবিতা থাকছে, সে আহ্লাদ খুঁজে পায় না, কার কোন কথা বলা আছে, সে আহ্লাদ খুঁজে না পাওয়ার কারণ কি। দ্বিতীয় প্রশ্ন তোমাদের 5 নম্বর প্রশ্ন দেখো, তিনের পরেই ছিনিয়ে নিয়ে গেল তোমাকে, তোমাকে বলতে কাকে বোঝানো হয়েছে, কে কোথায় ছিনিয়ে নিয়ে গেল, 113 আফ্রিকা কবিতা থেকে। অথবা সে মেয়েটির মৃত্যু হলো, কোন মেয়েটির কিসে মৃত্যু হলো না, কীভাবে সম্ভব, 113 অসুখী একজন কবিতায় 5 নম্বর প্রশ্ন। তারপরে তোমার দেখো একটি এখানে তোমাদের বলতে গেলে তাই নিয়ে আমাদের প্রথম লেখালেখি, এটা প্রবন্ধ হারিয়ে কালী গ্রন্থ থেকে। এখানে শৈশবের লেখকের বর্ণনা, কালগুনি বুঝবে আমরা তাই হয়েছি, কোন বিশেষ অবস্থার কথা বলা হয়েছে, এ অবস্থার কারণ, 2 + 3, এই দুটি হলো হারিয়ে কালী কলম থেকে প্রশ্ন। তারপর দেখো তোমাদের কোনি থেকে বারুণীর দিনে গঙ্গার ঘাটের দৃশ্যের বর্ণনা, অথবা আপনি নিজে শরীরটাকে চাকর বানাতে পারেন এই মন্তব্যের কারণ কি, এই দুটো হচ্ছে তোমার কোনি উপন্যাস থেকে। আর শেষ প্রশ্ন তোমাদের থাকে বঙ্গানুবাদ 4 নাম্বার, দেখো এটা কি বলেছে যে home is the first school, home is the first school where the home is the first school <clears throat> where the child learns his first lesson. তাহলে বাড়ি হচ্ছে home is the first school, মানে বাড়ি, হোম মানে বাড়ি এখানে, আর প্রথম বিদ্যালয়, তাহলে বাড়ি, বাড়ি শিশুর, দেখো বাড়ি শিশুর প্রথম, বাড়ি শিশুর প্রথম বিদ্যালয়, বাড়ি শিশুর প্রথম বিদ্যালয়, প্রথম লাইনটার মান হচ্ছে এটা। তাহলে home is the first school where the child learns his first lesson, যেখানে বাড়ি শিশুর প্রথম বিদ্যালয়, ঠিক আছে। এবারে বাড়ি শিশুর প্রথম বিদ্যালয় কি লিখবে, যেখানে শিশু তার প্রথম পাঠ গ্রহণ করে। বাড়ি শিশুর প্রথম বিদ্যালয় যেখানে শিশু প্রথম পাঠ গ্রহণ করে। চারটা লাইন থাকে। তাহলে home is the first school where the child learns his first, প্রথম শিক্ষা গ্রহণ করে। আচ্ছা, this first lesson is very important for the development of mind. তারপর কি লিখবে, এরকম গোল স্পট দিতে পারো। তা প্রথমে এটা হলো, তাহলে কি বলছে, this is the first lesson is very important for তার মনের শক্তি বিকাশ ঘটায়। এই প্রথম পাঠ খুব গুরুত্বপূর্ণ, যা তার মনের বিকাশ ঘটায়। তাহলে শিশুর মনের বিকাশ ঘটায় এই প্রথম পাঠ, তা লিখবো গুছিয়ে, এই প্রথম পাঠ শিশুর গুরুত্বপূর্ণভাবে মনের বিকাশ ঘটায়। তাহলে উত্তরটা হচ্ছে কি হবে, যে এই প্রথম পাঠ শিশুর গুরুত্বপূর্ণ মনের বিকাশ ঘটায়, এটা দ্বিতীয় লাইনের উত্তর। তারপর দেখো, he sees hears begins his he sees সে দেখে, হিয়ার শোনে, and begins to learn at home, তাহলে বাড়িতে এসে শেখে। তা লিখতে পারি বাড়িতেই সে প্রথম, বুঝতেই পারছো এটা লিখতে পারো, প্রথম দেখে শোনে এবং শিখতে শুরু করে, শিখতে শুরু করে। তাহলে এটা মানে কি হলো, বাড়ির শিশুর প্রথম বিদ্যালয়ে যেখানে সে শিশুর তার প্রথম পাঠ গ্রহণ করে, এই প্রথম পাঠ শিশুর গুরুত্বপূর্ণ মানসিকভাবে বিকাশ ঘটায়, মনের বিকাশ ঘটায়। বাড়িতেই সে প্রথম দেখে শোনে এবং শিখতে শুরু করে। তাহলে প্রিয় ছাত্রছাত্রীরা, দশম শ্রেণীর তোমাদের একটি গুরুত্বপূর্ণ মডেল প্রশ্ন প্র্যাকটিস উত্তর সহ তোমাদের আলোচনা করলাম। তোমার বাড়িতে অভ্যেস করবে এবং অবশ্যই আমাকে জানাবে, আমি তোমাদের কিন্তু অবশ্যই সাহায্য করব। আর এরকম যদি আরও তোমাদের কাছে গুরুত্বপূর্ণ কিছু মডেল গুরুত্বপূর্ণ প্রশ্ন পেতে চাও তাহলে অবশ্যই আমাকে জানিও, আমি তোমাদের কিন্তু অবশ্যই পোস্ট করব। এবং 2024-এর প্রথম পর্যায়ভিত্তিক মূল্যায়নে এটা গুরুত্বপূর্ণ রূপে কাজ করবে বলে মনে করি, কারণ এবছর সব প্রশ্ন স্কুল থেকে হচ্ছে, স্কুল টিচাররা ঠিক এই ধরনের প্রশ্নই তোমাদের করবেন। আর সেই আশা রেখে আমি মনে করি এই প্রশ্নটা তোমাদের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ হবে। বেস্ট অফ লাক, তোমাদের কমেন্টে আশায় রইলাম, তোমাদের ডিমান্ড বলবে, অবশ্যই আমি তোমাদের ডিমান্ড পূরণ করবো। এবং আমার টেলিগ্রাম চ্যানেল এইচ ডট আসতেই পারো, তার তো যে কোনো সমস্যার সমাধান হবে। হ্যাঁ, এবং সেক্ষেত্রে আমি তোমাদের দেখিয়ে দিয়েছি যে h.tp/BagishEducation, Bagish B বড় হবে, এডুকেশন ই বড় হবে, এটা তোমরা সার্চ করবে h.tp/BagishEducation। তাহলে টেলিগ্রাম চ্যানেলে এসো এবং তোমাদের যে কোনো প্রশ্নের সমাধান কিন্তু সমাধান হবে। বেস্ট অফ লাক, সকলে ভালো থেকো এবং আসছি তোমাদের নেক্সট ভিডিওতে।